আসসালামু আলাইকুম। সো আমি আজকে ঝটপট রেডি হয়ে যাচ্ছি। আমি আজকে মেকআপ করব না, একদমই এনার্জি হচ্ছে না মেকআপ করার। এই জন্য আমি আমার নর্মাল যে ময়শ্চারাইজিং ক্রিম, সেরাভির ময়শ্চারাইজিং ক্রিম, এটা বডিতেও আমি অ্যাপ্লাই করতে পারি, ফেসেও করতে পারি। আর তার সাথে ডিজায়ারের সানস্ক্রিন, এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা অনেক ভালো, এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, টিকটক থেকে এটা সাজেশন পেয়ে। সো ড্রেসটা একটু পরে দেখাচ্ছি, রেডি হচ্ছি। অমন কিছুভাবেই আসলে আজকে অত কিছু করব না, আইব্রোস টাইব্রোস সব কিছুই সিম্পল থাকবে। ব্লাশন দিব, লিপস্টিক দিব, এটাই হবে আমার আজকের মেকআপ। আজকে যে ব্লাশনটা তোমাদেরকে দেখাবো, এইটার জন্যই বেসিক্যালি ভিডিওটা করা। এটা হচ্ছে শিগ্ল্যামের এই ব্লাশনটা। আমি এইটা ইউজ করলে না সারাটা দিন থাকে, হ্যাঁ। তো এইটা আমি যেহেতু কোনো কিছুই অ্যাপ্লাই করব না, তো শিগ্ল্যামের এই ব্লাশনটাই একটু ভালো করে অ্যাপ্লাই করে নেই। অ্যান্ড আমি এই পর্যন্ত যতগুলো ব্লাশন অ্যাপ্লাই করেছি, this is the best best best. So এই হচ্ছে গিয়ে ব্লাশনটা, আমি এটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব, তোমরা যদি এটা ইউজ করো অবশ্যই বলবে, এটা অনেকে অলরেডি ইউজ করে অ্যান্ড this is good. আজকের সাজ ব্লাশন আর লিপস্টিক, that's all. আইব্রোজটা কিছুই করবো না আজকে। দুইটা লিপস্টিক আছে, এটা লরিয়ালের, এটা মোটামুটি একদম অতটা পিঙ্ক না, বলতে পারো সেমি পিঙ্ক টাইপের লিপস্টিক। তো এইটা ফার্স্টে অ্যাপ্লাই করি। লিপস্টিক আমার চেঞ্জ হয়, লাইক আমি এটা এখন অ্যাপ্লাই করছি, আমি ওখানে গিয়ে আরেকটা অ্যাপ্লাই করব। খুব প্ল্যান ছিল আজকে একটু চুল কার্ল করব, এই করব সেই করব, বাট আর ইচ্ছা করছে না। ও আর এটা হচ্ছে গিয়ে Maybelline Superstay. I am going very basic today, উল্টা পাল্টা করে একটা কিছু করে দিলেই হয়। So yes, I'm done. চুলটা শুকিয়ে নিয়েছি, গোসল করেছি, এর জন্য স্ট্রেট করেছি, হালকা স্ট্রেট করেছি আর কি। এখন আমি একটু কানে দুল পরবো, ব্রেসলেট টেসলেট পরবো, যাতে মেকআপ না করলেও অন্য জিনিসগুলা কভার আপ করতে পারি। আজকে ভাবলাম একটু ভালো মতো ব্রেসলেট পরি। আমার অলরেডি গোল্ডেন একটা ব্রেসলেট আছে, সো এটার সাথে ম্যাচ করে আরও কিছু পরে ফেলি। একটু ব্রেসলেট পরতে আজকে ইচ্ছে হচ্ছে, সো যায় ব্যাপারটা। আর কয়েকটা ব্রেসলেট এখানে একসাথে পরছি। ব্রেসলেটগুলো পরে ফেললাম, একটা পরতে পারছি না, এটা অনেক বড় হয়ে যায় আমার হাতের জন্য, সো এটা বাদ। রিং পরে নিচ্ছি। চুলটা এলোমেলো থাকবে, চুলটা তো একটু পর আমি বেঁধেই ফেলবো। এই কানের দুলটা কেমন যাবে একটু পরে। এইটা বাংলাদেশ থেকে একটা পেজ থেকে আমাকে পিয়ার দিয়েছিল, পেজের নাম তো আসলে খেয়াল নাই। কানের দুলটা কেমন লাগছে?
দিয়ে নিচ্ছি, it's a gifted perfume সিকের, nice. আজকে একটা বড় ব্যাগ নিচ্ছি because বাচ্চাদের খেলনা টেলনা নিয়ে কোথাও যেতে হয়, যেটা আমি এতদিন ফিল করি নাই। তুবা তাবিদের দুজনের একদম ডিফারেন্ট ডিফারেন্ট পছন্দ খেলনা টেলনা। তো আজকে যে বাসা যাবো ওদের তো বেবি নাই, সো এই জন্য আমার আজকের এই ব্যাগটা নিয়ে নিলাম টমি হিলফিগারের। This is gift as well from my cousin. By the way, সবার সাথে আমার ড্রেসের ডিটেলস শেয়ার করতে ভুলে গেছি। সো এটা হচ্ছে কি শিইন থেকে, সবগুলোই শিইন থেকে। অ্যান্ড এটা আমি বডিকন ড্রেসটা প্রেগনেন্সি টাইমে কিনেছিলাম অ্যান্ড ভাবলাম আজকে এটা একটা পরে ট্রাই দিই। আর তার সাথে একটু কমফোর্ট জোনের জন্য উপরে কার্ডিগানটা পরে ফেলেছি। So I am nearly ready, just shoes বাকি। শুজ পরবো এইটা ইজি, যাতে ওদেরকে কোলে নিয়ে ঠাস ঠুস করে নামতে পারি, বের হতে পারি, যেহেতু গাড়ি থেকেই নামবো। সো
Let's do Samantha.
ওকে, সামান্থাদের বাসায় যাচ্ছি।
Yeah, Akiba Samantha.
বলো।
Akiba, we are coming.